আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ভিডিও বানাবো যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং হবে, কারণ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আপনাদের চুলের হেয়ার ফল কমানোর জন্য আপনারা কি করতে পারবেন। তো শুরু করা যাক। আজকে হইতেছে আমরা একটা তেল বানানোর একটা ভিডিও বানাবো, তো সবাই প্লিজ পাশে থাকবেন। আর যদি কেউ ফুল দেখতে চান যে কিভাবে কি বানাইতেছি, তাহলে ফুল ভিডিওটা ওয়াচ করতে পারেন। আর আমরা হচ্ছে আমাদের নিজেদের ব্যালকনি থেকে গোলাপ ফুলের পাতা নিতেছি। আর এগুলো কি? তুলসী পাতা। আরো অনেক ইনগ্রিডিয়েন্ট কালকে বিকালে নিয়ে আসছে আইভি। আর এই যে অ্যালোভেরা গাছগুলো হচ্ছে আমাদের, এগুলো আমাদের আগে ছাদে ছিল, বাট এগুলোকে আইভি নিয়ে আসছে, কারণ ছাদে অনেক সময় যাওয়া হয় না, পরিচর্যা ঠিকমতো হয় না। আল্লাহ, ছাড়ো, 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 থাক, থাক, কান্না করে না। তো চলেন, আর যে কি কি আছে ওগুলো আপনাদেরকে দেখাই। তো ফার্স্টেই হইতেছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমি এখানে কি কি ইউজ করতেছি। এখানে হচ্ছে অ্যালোভেরা, জবা ফুলের পাতা, তারপর এখানে তুলসী পাতা, গোলাপ ফুলের পাতা, আদা, রসুন, এখানে হচ্ছে থানকুনি পাতা, কেশুক্তার পাতা, মেহেন্দি পাতা, নিম পাতা, চাল, মসুর ডাল, মেথি, এলাচ, লবঙ্গ, আর হচ্ছে কালো জিরা আর গোলাপ ফুল। জবা ফুল চাইলে নিতে পারেন, বাট আমাদের কাছে হচ্ছে অ্যাভেলেবেল ছিল না। আর এটার নাম হতেছে আমি জানি না, এটা জিজ্ঞাসা করতে হবে আইভিকে, ঠিক আছে? আরও অনেক কিছু এখানে দেওয়া বাকি, বাট সব কিছুই আমরা দেখাবো না। আর হচ্ছে একদম খাঁটি যে নারকেল তেল আছে, ভাঙানো যেটা নিজেদের, ওইটা লাগবে, ঠিক আছে? আমরা ওইটাই ইউজ করবো এখানে। আর এগুলো দিয়ে হচ্ছে ক্যাস্টর অয়েল বানানো হয়, এগুলো ক্যাস্টর অয়েল, ঠিক আছে? তো যাই হোক, এই কয়টা দিয়ে আমরা এখন বানানো স্টার্ট করে দিব, আর আপনাদেরকে সেগুলো সব দেখাবো, ঠিক আছে?
নিয়ে আয়। এখানে বসো।
অ্যালোভেরাগুলোকে হচ্ছে আমরা এখন ছোট ছোট কুচি কুচি করে নেবো সুন্দর করে। এই, আর এই হচ্ছে আমাদের নীরব দর্শক, নীরব দর্শক না আর কি, চঞ্চল দর্শক। এমাস, বসো বাবা, বসো, বসে দেখো। এই তো লক্ষ্মী ছেলে। এখানে অ্যালোভেরাগুলোকে খুব ভালো করে কুচি করে নিছি, আর সাইডের যে কাঁটাগুলো থাকে ওইগুলোকে হইতেছে সুন্দর করে ফেলাই দিছি, আর বাকিটুকুকে এখানে কেটে নিছি। তো আমরা এখানে একদম খাঁটি নারকেল তেল নিয়ে এসেছি, আমাদের নিজেদের ভাঙানো। আর এর মধ্যে হইতেছে পানি দিয়ে দিব, পানি বেশি না, অল্প একটু দিলেই হবে। আর এখন এর মধ্যে আর যা যা উপকরণ ছিল এক এক করে ওইগুলো সবকিছু দিয়ে দেবো। এটা হচ্ছে কেশুক্তের পাতা, থানকুনি পাতা, আদা, গোলাপ ফুল, তারপরে হচ্ছে মেহেন্দি পাতা। এগুলো পুরোপুরি শুকানো লাগে না, হালকা একটু শুকনো হলেই হয়। এটা হইতেছে আমরা কালকে রাতে এনে রাখছিলাম, আর সারা রাতে যতটুকু শুকাইছে অতটুকুই। আর তারপরে হচ্ছে গোলাপ ফুলের পাতা দিছি এখানে, আর তারপরে তুলসী পাতা, জবা ফুলের পাতা, আর এখানে হচ্ছে ক্যাস্টর, তারপরে হচ্ছে এখানে মেথি একবারে সব ঢালি দেয়বি, ওগুলা কাট করে ঢালি দে।
রসুন একটু ছিলে দিতে হবে।
এখানে এলাচ, লবঙ্গ, কালো জিরা, মেথি আর চাল, আর ডাল।
ডাল।
এখানে আমার রসুনগুলো দিয়ে দিছি, আর হচ্ছে জবা ফুলের পাতা, আর হচ্ছে অ্যালোভেরা যেগুলো আমরা কেটে রাখছিলাম। আর এগুলোর ভিতরে আমরা আরো অনেক কিছু দিছি, যেরকম হচ্ছে তিসি, হরিতকি, আমলকি, ঠিক আছে, আরও নানান কিছু যেগুলো আমরা এখানে ক্যামেরায় দেখাইতে পারি নাই। তো এটাকে আমরা জালে দিয়ে দিছি, একদম ফুল দমে জালের মধ্যে এগুলোকে ছেড়ে দিছি। না সরি, মানে মাঝারি জালের মধ্যে দিয়ে দিছি, ঠিক আছে। জালটা মাঝারি আঁচে রেখে দেন এগুলো সব এখন জাল হবে। আর এগুলো তেলের মধ্যে দেওয়ার একটুক্ষণের মধ্যে হচ্ছে একটা ঘ্রাণ ছেড়ে দিছে। এই সব ইনগ্রিডিয়েন্টসের ঘ্রাণ আছে, ওই একটা ঘ্রাণ ছুটছে, দেখছেন। আর আমাদের কাছে একটু অলিভ অয়েল ছিল, যেটা আমরা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিছি, যেটা ফার্স্টে ভুলে গেছিলাম, ভাবছিলাম যে নেই, তো এখন দেখলাম যে না আছে। এখানে আপনাদের একটা জিনিস দেখাই, এই ক্যাস্টর অয়েল থেকে তেল অলরেডি এই যে বেরোনো শুরু হয়ে গেছে, মানে এগুলোর থেকে তেল ছাড়তেছে। এখন হচ্ছে তেল ঢালে নেওয়ার পালা, কারণ আমাদের তেল পুরোপুরি এখন মাথায় লাগানোর জন্য রেডি। আর হ্যাঁ, আমি এখানে আইভির পেজের নামটাও দিয়ে দিব, আপনারা ঘুরে আসতে পারেন। এই তেলের পেজও আছে আমার বোনের, তো ওইখানে হইতেছে ও সেল করে। তো এটা ছিল হচ্ছে আমাদের তেল পুরোপুরি বানানো শেষ। রেসিপিটা আপনাদের কেমন লাগছে আমাদের অবশ্যই জানাবেন, আর ইউজ করেও জানাবেন যে কেমন লাগছে। আর যদি কারো বানাইতে না ইচ্ছা করে, এটা খুবই রিজনেবল প্রাইস, আমাদের পেজে নক দিতে পারেন।